নাটোরের বাগাতিপাড়ায় জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার তথ্যমতে এম.এ. আলিম সজল নামে এক ভুয়া এমবিবিএস ডাক্তারকে আটক করা হয়েছে। পরে ভ্রাম্যমাণ আদালত তাকে ২০,০০০ টাকা জরিমানা করে মুক্তি দেন। গত ১৪ ডিসেম্বর রাতে বাগাতিপাড়ার সেফ লাইফ ডায়াগনস্টিক সেন্টারে এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে নেতৃত্ব দেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার ইশরাত জাহান পিয়া।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আটক এম.এ. আলিম সজল নাটোর সদর উপজেলার বড়হরিশপুর এলাকার মৃত নবাব আলীর ছেলে। অভিযানকালে তিনি নিজের ব্যবহৃত উচ্চতর ডিগ্রির পক্ষে কোনো বৈধ সনদ বা প্রয়োজনীয় কাগজপত্র উপস্থাপন করতে পারেনি। বাগাতিপাড়া উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ রেজওয়ানুল হক এ তথ্য নিশ্চিত করেন।